যদি আপনাকে প্রশ্ন করা হয় বাংলাদেশের ইতিহাসের সেরা ক্রিকেট তারকাকে, তাহলে সবার মাঝেই প্রথমে ভেসে আসবে একটি নামই, সেটি হচ্ছে সাকিব আল হাসান। বাংলাদেশের সেরা ক্রিকেটারদের তালিকা করতে গেলে সাকিব আল হাসানের নাম যে সবসময় থাকবে উপরের দিকেই। তবে ক্রিকেট খেলে মানুষের মন জয় করে নিলেও সাকিব আঘাত দিয়েছে মানুষের মনে তার অন্যান্য কার্যক্রমের মাধ্যমে। ভক্তদের সাথে খারাপ ব্যবহার এবং সাম্প্রতিক রাজনীতিতে নাম লিখিয়ে মানুষের মনের ভিতর দাগ ফেলে দিয়েছেন সাকিব আল হাসান। তাই তো এখন তার মতো একজন বড় মাপের ক্রিকেটারকেও বাংলাদেশের জনগণেরা সহ্য করতে পারে না। কিছুদিন আগেই বাংলাদেশ থেকে হয়েছে আওয়ামী লীগ সরকারের পতন, আর সেই আওয়ামী লীগের একজন মনোনীত এমপি ছিলেন সাকিব আল হাসান। দেশের কোটি মানুষের অভিযোগ, আওয়ামী লীগ দিনের পর দিন বাংলাদেশকে গ্রাস করে বাংলাদেশের মানুষকে নিঃস্ব করেছে এবং তারা গড়ে তুলেছে বাংলাদেশকে ব্যভিচারহীন। তাই তো ছাত্র জনতা আন্দোলন করে সেই সরকারের ঘটিয়েছে পতন। এমত অবস্থায় সাকিব আল হাসান নিজের ভুল স্বীকার করে পাশে দাঁড়ায়নি ছাত্রদের, বরঞ্চ সাহায্য করে গিয়েছে আওয়ামী লীগ সরকারকে। তাই তো এখন আরও তীব্র নিন্দার মুখে সাকিব আল হাসান। তাকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে দল থেকে বাদ দেওয়ার জন্য। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ের পর সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা আরও বেড়েই চলেছে। দেশের মানুষের আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দু এখন সাকিব আল হাসান। বলতে গেলে সাকিব আল হাসানের জন্য কেরিয়ারের সবচেয়ে বড় খারাপ দিন যেন এখনই চলছে। তার এমন বিপদের দিনে তার পাশে এসে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের অন্যান্য সদস্যরা। অনেকেই সাকিব আল হাসানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন নিজের মন্তব্য। এর মাঝে সাকিবের দীর্ঘদিনের বন্ধু মুশফিকুর রাহিম একটি পোস্ট করে লিখেছেন, সাকিবকে বাঁহাতি স্পিনার হিসেবে সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড গড়ার জন্য অভিনন্দন। আমি অনেকবার বলেছি এবং আবার বলছি যে সাকিবের মতো একজন চ্যাম্পিয়নের সাথে খেলতে পেরে আমি গর্বিত, একজন টিমমেট এবং ভাই হিসেবে। আমি সাকিবের কঠিন সময়গুলো সঙ্গী এবং তার বিরুদ্ধে তোলা মিথ্যা অভিযোগের সমর্থন করি না, কারণ আমি জানি সে কখনোই অমানবিক কাজে লিপ্ত হবে না। আমরা সবসময় তোমার পাশে আছি বন্ধু। এরপর সাকিব আল হাসানকে নিয়ে পোস্ট করতে ভুলেননি বাংলাদেশ জাতীয় দলের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি লিখেছেন, সাকিব ভাই আমাদের দেশের অনেক বড় সম্পদ। দীর্ঘ 17 বছর বিশ্বের দরবারে বাংলাদেশের নাম উঁচিয়ে ধরেছেন তিনি। সাকিব ভাইয়ের নামে এমন মামলা অপ্রত্যাশিত। নতুন বাংলাদেশ, আমরা সবাই নতুন কিছু দেখতে চাই। আশা করি সকল আধার কেটে নতুন আলো আসবে। এমত অবস্থায় সাকিবের পাশে দাঁড়িয়েছেন তার টেস্ট দলের সতীর্থ মমিনুল হক। মমিনুল হক তার করা পোস্টের মাঝে লিখেছেন, প্রায় 18 বছর ধরে দেশের ক্রিকেটে প্রতিনিধিত্ব করছেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেটে তার হাত ধরে এসেছে কত জয়। সেই মানুষটা এখন মিথ্যা মামলার আসামি। গার্মেন্টস কর্মী হত্যা মামলার দায়ে অভিযুক্ত সাকিব ভাই তখন কানাডায় খেলছিলেন, দেশেও ছিলেন না লম্বা সময়। সাকিব ভাইয়ের নামে এমন মামলা অপ্রত্যাশিত। এমন ঘটনা দেশের ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট করতে পারে। যে ছাত্র জনতার রক্তের নতুন বাংলাদেশ দেখলাম, সেই বাংলাদেশে প্রশ্নবিদ্ধ মামলা করে হয়রানি অপ্রত্যাশিত। আমরা চাই নতুন বাংলাদেশে সবাই ন্যায় বিচার পাবে। ক্রিকেটার সাকিব আল হাসানের প্রতি সবসময় সমর্থন ছিল, আছে এবং থাকবে। সংকট কাটিয়ে নিশ্চয়ই ভক্তদের ভালোবাসায় আগের মতোই সিক্ত হবে সাকিব ভাই।
এছাড়াও সাকিব আল হাসানকে নিয়ে পোস্ট করেছেন বাংলাদেশ জাতীয় দলের আরেক তারকা শরীফুল ইসলাম। তিনি সাকিব আল হাসানকে নিয়ে লিখেছেন, সবসময় ভালোবাসার আরেক নাম সাকিব আল হাসান আছে, থাকবে। বলতে গেলে জাতীয় ক্রিকেট দলের অধিকাংশ তারকারাই সাপোর্ট করেছেন এখন সাকিব আল হাসানকে। তবে পাকিস্তান সফর শেষে সাকিব আল হাসান কি সিদ্ধান্ত নেবেন তা জানা যাবে। তিনি কি ফিরছেন দেশে, মুখোমুখি হবেন কি আদালতের, নাকি অপরাধের বোঝা মাথায় চেপে নিয়ে পালিয়ে পালিয়ে বেড়াবেন চিরটা জীবন? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এমত অবস্থায় সাকিব আল হাসানের কি করণীয়? এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।